আজ আমি এসেছি আমাদের বাগানে। আমাদের বাগানে দেখুন বন্ধুরা, কত আম হয়েছে গাছে আমাদের। আমি এখন আম পাড়বো। একটা লাঠি খুঁজছি, লাঠি, এই লাঠি পেয়েছি। লাঠিতে আম অলি নেব। আম পেলাম, এই আম এবার নিয়ে চলে যাবো বাড়ি। আমটা বাড়ি নিয়ে আসলাম। আমটা ধুয়ে নিতে হবে প্রথমে বন্ধুরা ভালোভাবে। আম ধুয়ে এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আম ধুয়ে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। খোসাগুলো ছাড়িয়ে এবার ছোটো ছোটো করে স্লাইড করতে হবে, ছোটো ছোটো পিস করে, ছোটো ছোটো পিস করতে হবে। এই জন্য বন্ধুরা মশলাগুলো যেন সব আমের ভিতরে যায়, খেতে খুবই ভালো লাগে মশলা আম। দেখুন আমার পিস পিস করা হয়ে গেছে। প্রথমে দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়া,
হলুদ দেওয়া লাগে না, খালি দুটো।
তারপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, অল্প, বেশি না, অল্প দিতে হবে। তারপরে অনেক রকম মশলা, জিরে, পাঁচফোড়ন, অনেক রকম মশলা দিয়ে দেওয়া একসাথে, গরম মশলার গুঁড়ো, এলাচ গুঁড়ো, সবগুলো দিয়ে একটা মশলা গুঁড়ো করা, সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। এবার একটু সরষের তেল দিতে হবে, অল্প করে সরষের তেল দিতে হবে। দিয়ে অন্য একটু বাটি দিয়ে ঝেঁকে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত ভালো কালার এসেছে, সব মশলা মেখে গেছে, খেতে খুবই সুস্বাদু। আমি একটা খেয়ে দেখলাম।